ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আপনি?
ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমরা আপনাদের নিয়ে একটি ধাঁধার উপলক্ষে এসেছি। আপনি কি এখানে কি করতে আসছেন?
আমি এখানে ঘুরতে আসছি।
ঘোরাফেরা করতে আসছেন। আচ্ছা, আপনাদের আমাদের চ্যানেল থেকে ধাঁধার উপলক্ষে এসেছি। আমাদের চ্যানেল আছে কে কে কাবির মাল্টিমিডিয়া। আপনি কি কখন দেখছেন?
হ্যাঁ দেখছি, অনেক টিকটকে দেখছি, ভালো লাগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন এতদিন দেখছেন, এখন আপনার নিজে উপস্থিত হয়েছেন তাদের মাঝে, এখন আপনি কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, আমাদের উপলক্ষে আপনাদের জন্য একটা ধাঁধা আছে, যদি ধাঁধাটি দিতে পারেন আপনি, আপনার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। মানে আপনারা কি আমাদের সাথে ধাঁধা খেলার জন্য উপস্থিত?
অবশ্যই আমরা খেলবো, শিখবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার কথা শোনার জন্য। আজকের আপনার ধাঁধা যে কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি থেকে ছয় সাত ইঞ্চি হয়ে যায়। আপনার জন্য মাত্র পাঁচ সেকেন্ড টাইম থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় পুরস্কার আছে। কারণ আপনার সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড।
আচ্ছা, আবার আমি বলছি, এখন আমার কথাটা শুরু হবে। মেয়েদের কোন জিনিস হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি থেকে ছয় সাত ইঞ্চি হয়ে যায়? ওয়ান টু
জিনিস হাতে ছয় ছয় সাত ইঞ্চি হয়ে যায়। পুরি, কারণ সেটাও যখন আমরা বেলি তখন হাতের ছোঁয়ায় তার ই বাড়ে।
তিন।
পুরি।
আচ্ছা, আপনি চেঞ্জ করতে পারবেন, আবার একটু চেষ্টা করেন, কাছাকাছি আছেন, একটু কাছাকাছি আছেন, একটু চেষ্টা করেন, পারবেন।
পুরির মতন রুটি, রুটিও তো হতে পারে, কারণ রুটি দুই ইঞ্চি থেকে আরো বেশি ছয় সাত ইঞ্চি হতে পারে।
আচ্ছা দর্শক ভাইরা, আমাদের বোনে কইছে পুরি আর রুটি। এখন আমরা দুটো আনসার নিতে পারবো না, আমরা যে কোনো একটা আনসার নিব। এখন আপনাদের আপনার মধ্যে শুনবো যে রুটি কেন আর পুরি কেন?
পুরি না হতে পারে, কারণ পুরি দুই ইঞ্চি তিন ইঞ্চি হয়, এর বেশি হয় না। আর রুটি তো দুই তিন ইঞ্চি থেকেও বেশি হয়, ছয় সাত ইঞ্চি হয়।
আর রুটি কেন? আচ্ছা, আপনি যখন রুটি অনেকেই আপনি নিব কোনটা, রুটি না পুরি?
রুটি, রুটি ফাইনাল। রুটি।
আচ্ছা, কংগ্রেচুলেশন আপু, আপনি আমাদের উপস্থিত হয়ে আমাদের চ্যানেল থেকে আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন। আমাদের পুরস্কার আমাদের থাকলো না, আপুর কাছে চলে গেল। এখন আমাদের পুরস্কার আমাদের পুরস্কার এখন আপুর কাছে দিয়ে হবে। আপনার গিফট পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, জীবনে বিজয় গিফট নিয়েছি।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, গিফট পেয়েছেন। আমাদের চ্যানেলের জন্য আমাদের দর্শককে কি বলবেন যে আমাদের চ্যানেলটি কি সাবস্ক্রাইব করব না দেখবো না ফিরে যাবো?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের চ্যানেল থেকে আপনাকে পুরস্কৃত করতে পারছি, এর জন্য আমার অনেক গর্বিত মনে হচ্ছে। এখন আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিব। এখন খুঁজে নিব আমাদের আকর্ষণীয় দর্শক আরেকজন। তাই আপনাদের কাছ থেকে এখন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।